নমস্কার বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এসেছি নতুন একখানা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে বাতাসা মেশিনের ভিডিও, সাথে থাকছে আপনার নকুলদানা মেশিন। মানে আজকে আমরা বাতাসা মেশিন আর সাথে নকুলদানা মেশিন ডেলিভারি করছি। যেমনটা দেখছেন গাড়িতে মেশিন চাপানো হয়ে গেছে অলরেডি। তো আমরা আজকে এখানে এখান থেকে শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে বাতাসা মেশিন আর নকুলদানা মেশিন আমরা কাস্টমারের বাড়িতে ডেলিভার করছি। তো যদি মনে করছেন আপনি এই ব্যবসায় আসবেন, একদম সফল ব্যবসা, শুধুমাত্র আপনার চয়েসটা হতে হবে। একদম সফল ব্যবসা, প্রচুর ইনকাম করতে পারবেন, বাড়িতে বসে ইনকাম করতে পারবেন, কোনো ঝুঁকি নেই। যদি মনে করছেন আপনি একটা মিনিমাম ইনভেস্ট করে আর দিনের পর দিন ম্যাক্সিমাম রোজগার করবেন, আপনি করতে পারবেন। আপনাকে মেশিনটা পারফেক্টলি চুজ করে নিতে হবে। আপনি যে বাতাসা মেশিন বা নকুলদানা মেশিন নিচ্ছেন, সেই মেশিনের যে গুণগত মান, সেইটার ওপর আপনার ডিপেন্ড করবে আপনি মেশিনটাকে কতদিন চালাতে পারবেন। এমন তো না যে মেশিন আপনি দুদিন, চার দিন, দু মাস, চার মাস চালালেন। এত টাকা দামের মেশিন আপনাকে দীর্ঘদিন চালাতে হবে। তবে আপনি যেটা বিনিয়োগটা যেটা করছেন সেটা দেখবেন যে আপনার ভরপুর চলে আসছে। তো ফার্স্ট চয়েস হচ্ছে শ্রীদুর্গা অটোমোবাইলস। যদি বন্ধু আপনি সারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হন না কেন, আপনি যদি ইচ্ছুক বাতাসা মেশিন বা নকুলদানা মেশিন বা আদার্স যে মেশিনগুলো আমরা এখান থেকে বানাই, আমাদের চ্যানেলে নজর রাখবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, আর নিচে দেওয়া নাম্বারে কল করে নেবেন যদি আপনার গুণগত মান পছন্দ হয়। যদি মনে করছেন আপনি দীর্ঘদিন ধরে মেশিন চালাবেন, যদি মনে করছেন আপনি বাতাসা তৈরির মেশিন নেবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন, এই যে মেশিনটা, এই মেশিনটাকে আজকে আমরা ডেলিভারি করছি কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। দেখানো যাক ঝটপট। অলরাউন্ডার, গাড়ির চাবি আছে, আমি জাস্ট গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছি। অলরাউন্ড পারফরমেন্স শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে। তো আপনারাও যদি মনে করছেন এরকম মেশিন নেবেন শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন, আজকের মেশিন আমরা ডেলিভার করছি কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। হতে পারে যে আপনিও একজন সফল ব্যবসায়ী হতে পারবেন যদি আপনি মেশিন পারফেক্টলি চুজ করতে পারেন। ফাইনালি কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে মেশিন রওনা হয়ে যাবে। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হতে পারেন। যদি মনে করেন আপনি মেশিন নেবেন, অবশ্যই আপনারাও মেশিন নিতে পারবেন আর দেখে শুনে মেশিন নিতে পারবেন। একদম পারফেক্ট মেশিন, এখানে এসে দেখে শুনে ট্রায়াল করে, নিজের হাতে ট্রায়াল করে তারপর আপনি মেশিন নিয়ে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে মেশিন, বাতাসা মেশিন, সাথে নকুলদানা মেশিন, কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা করে দিচ্ছি। এরকম ভাবে যদি আপনারাও চান যে মেশিন নেবেন বাড়িতে বসে, অবশ্যই আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। পারফেক্ট মেশিনের জন্য Shri Durga automobiles, only for Shri Durga automobiles. এখানে আপনি আপনার স্বপ্নের মেশিন আর আপনি আপনার স্বপ্নে সাজানো ব্যবসা শুরু করতে পারবেন। তো কোনো ঝুঁকি না, সোজা শ্রীদুর্গা অটোমোবাইলস। আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হন না কেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, আপনি সব দিক থেকে আমাদের এখানে আসতে পারবেন, নিজে নিজে ট্রেনিং করতে পারবেন, ট্রায়াল দেখে নিজের হাতে এখানে শিখে তারপর আপনি মেশিন নিয়ে যাবেন। তো আজকে পর্যন্ত এই আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সঙ্গে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।